হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে christmas, সকলকে christmas এর শুভেচ্ছা জানাই। আজকের দিনটা আশা করি সকলে ভালোভাবে কাটাবে। আমরা তো এবছর ঘুরতে কোথাও যেতে পারবো না, আমাদের পুচকুসোনাকে নিয়ে আমরা সময় কাটাবো। তো কীভাবে সারাদিন কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো।
এই যে Santa claus তাতাইয়ের জন্য গিফট নিয়ে এসছে, আর দুই ভাইয়ের জন্য টুপি, কেক। রাস্তায় Santa ক্লজের সাথে দেখা হয়েছিল। হ্যাঁ সত্যি,
সকালে Santa claus ঘরে নেই।
Santa ক্লজের সাথে দেখা হলো। Santa claus বললো যে রাত্রিবেলা তো আর যাওয়া সম্ভব না, খুব ঠান্ডা পড়েছে, তাই এখন দিনের বেলায় তাতাইয়ের গিফটটা দিয়ে দিলাম। তাতাই কতদিন ধরে চাইছে এই গিফটটা, কি করা যাবে। দেখি তো কি গিফট দিয়েছে Santa claus, দেখি তো কি নিয়ে এসছে Santa claus, কি দিয়েছে এটা Santa claus, কি দিয়েছে? আচ্ছা এটা দিয়ে দুই ভাই খেলবা, তুমি একা নয় কিন্তু, আর নষ্ট করবা না। হ্যাঁ এটা ব্যাটারি নয়, এটা চার্জারের আছে। ঘোরাও এদিকে ঘোরাও।
দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট santa, তোমাদের কেমন লাগছে আমাদের santa কে? দেখো এই যে Santa claus সেজেছে আমাদের ছোট santa. এটা Santa ক্লজের ঝোলা কোথায়? Santa claus তো এখনো হাঁটতেই পারে না। ইয়েস, ও এখনো হাঁটতে পারে না তো। এটা ছোট santa, এখন santa মার কোলে কোলে ঘোরে। এবার দেখো দেখো ছোট্ট santa কে দেখো, santa কে দেখো, এই যে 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 যে, ছাড়ো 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 ছাড়ো।